চলে আসছে কিন্তু রিয়েলমি নতুন আরেকটা ফাইভ জি ফোন। রিয়েলমি নতুন ফাইভ জি ফোনটা কিনলেই কিন্তু ভাই ওয়াটারপ্রুফ অ্যাকশন ক্যামেরা নিশ্চিত পেয়ে যাচ্ছেন, সাথে একটা স্মার্ট ওয়াচ নিশ্চিত, সাথে একটা এয়ারপড নিশ্চিত, সাথে কিন্তু আপনার নোকিয়া ফোন নিশ্চিত।
নিশ্চিত।
এর পাশাপাশি হচ্ছে ইয়ারবাডস, তারপর লেনোভো, তারপর হচ্ছে আপনার ওয়ালেট।
ওয়ালেট।
সাথে কিন্তু তাই না ভাই, এই যে গরমের মধ্যে ভাই বাতাস খাওয়ার জন্য কিন্তু মিনি ফ্যান নিশ্চিত, নিশ্চিত ভাই।
ভাই এই একটা ফোন কিনলে সবগুলো গিফট নিশ্চিত, কোনো অপশন নাই।
সাথে কিন্তু কাভার, গ্লাস, হেডফোন, ওটিজি কেবল সবগুলা ভাই নিশ্চিত।
ওরে ভাই দেখেন, মানে রিয়েলমির নতুন ফোন চলে আসছে, আর ভাইয়া কিন্তু গিফটেরও মানে একদম ধামাকা অফার দিয়ে দিয়েছে, ঈদের আগ পর্যন্ত অফারটা থাকবে ভাইয়া বললো আমাকে। আচ্ছা, আমরা রয়েছি আজকে রিয়েলমি একটি অফিসিয়াল শোরুম WINSOME Mobile শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা Mirpur দুই, Mirpur shopping centre, level five, ষষ্ঠ তলায়, ছয়শো চৌত্রিশ ছয়শো পঁয়ত্রিশ নাম্বার শপে আসলে কিন্তু তানভীর ভাইকে পেয়ে যাবেন। আচ্ছা তানভীর ভাই, যেহেতু এটার গিফটের কথা বললেন তাই তো, তো এটা দিয়ে আমরা শুরু করি। কি নাম কি ফোনের?
হ্যাঁ, এটাতে শুরু করি। এটা হচ্ছে realme fourteen five G. যারা হচ্ছে ভাই মানে ভালো গেম খেলার জন্য ভালো ফোন চাচ্ছেন, ভালো মানে গেমিং ভালো এক্সপিরিয়েন্স নিতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু realme fourteen five G. কারণ এটাতে পাচ্ছেন আপনি ফ্রি ফায়ারে একশো বিশ এফপিএসে খেলার সুবিধা এবং পাবজিতে আপনার নাইনটি এফপিএসে গেম খেলার সুবিধা, যা ভাই আপনার এক্সপিরিয়েন্সকে দুর্দান্ত লেভেলে নিয়ে যাবে। কারণ এটাতে আপনি প্রসেসর হিসাবে পেয়ে যাচ্ছেন কোয়ালকম স্ন্যাপড্রাগনের six gen four five G chipset ভাই, যেটা কিন্তু আপনার ফোর ন্যানোমিটারের বিল্ড কোয়ালিটি, যেটা দিয়ে আপনি অনেক সুন্দর গেমিং পারফরমেন্স পেয়ে যাবেন। এবং এটাতে কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন বায়োনিক কুলিং সিস্টেম, যা দ্বারা আপনি লং টাইম ফোনে গেম খেলার পরেও কিন্তু ফোনটা হিট হওয়ার কোনো পসিবিলিটি নাই। একদম মনে করেন যে মানে ভালো একটা গেমিং পারফরমেন্স পেয়ে যাবেন। এবং এটাতে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ছয় হাজার মিলি এম্পিয়ারের টাইটানের একটা ব্যাটারি, যা দিয়ে আপনি চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন, গেমিং পারফরমেন্স পাবেন, একটানা চার্জ পাবেন এগারো ঘন্টা। এবং রেগুলার ইউজের ক্ষেত্রে কিন্তু আপনার এই ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি দিয়ে দুই দিনের উপরে চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন। তো এটার হচ্ছে প্রাইসটা হচ্ছে মাত্র আপনার বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পেয়ে যাচ্ছেন মাত্র একচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় realme fourteen five G আমাদের থেকে কিনলে কিন্তু ভাই অ্যাকশন ক্যামেরাটা নিশ্চিত, একটা স্মার্ট ওয়াচ নিশ্চিত, একটা রিয়েলমি এয়ারপড নিশ্চিত, একটা হচ্ছে মিনি ফ্যান নিশ্চিত, একটা লেনোভো নেকব্যান্ড নিশ্চিত, একটা ওয়ালেট নিশ্চিত, সাথে কিন্তু আরও cover, glass, headphone, O T G cable পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি নিশ্চিত। আরও লাস্টে কিন্তু একটা মোবাইল স্ট্যান্ড একদম একদম কনফার্ম পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো কি কুরিয়ারের মাধ্যমে যারা নেবে তাদের জন্য পাঠিয়ে দেবেন?
সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আমাদের ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে গিফট সহ পাঠিয়ে দেবে, কোনো প্রবলেম নেই।
গিফট সহ পাঠিয়ে দেবেন? আচ্ছা, এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অফিসিয়াল প্রাইসটা?
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি একচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, বিয়াল্লিশ হাজার টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B five G phone.
ওকে। আচ্ছা, তো এটার সাথে তো আরো একটা প্রোডাক্ট লঞ্চ হয়েছে, এটা হচ্ছে realme fourteen five G, আর একটা Realme fourteen T five G.
Realme fourteen T, এটা বড় ভাই দেখলেন, এটারই আর একটা ছোট ভাই আছে যেটা হচ্ছে ফোরটিন টি ফাইভ জি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওটা তো দেখাতে পারলাম না, একটু দামটা বলে দেন আর কি।
যারা দামটা বলে দেই, যেটা হচ্ছে আর একটু কম বাজেটের মধ্যে তিরিশ বত্রিশ হাজার টাকার মধ্যে যারা ভালো গেমিং ফোন চাচ্ছেন তাদের জন্য কিন্তু realme fourteen T five G.
হ্যাঁ, ওকে,
কারণ এটাতেও পেয়ে যাচ্ছেন আপনার ডায়মেনসিটি ছয় হাজার তিনশো ফাইভ জি প্রসেসর ভাই, ছয় হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং সুবিধা। এর পাশাপাশি আপনার একশো বিশ হার্জের সুপার অ্যামোলেড ডিসপ্লে, যেটাতে হচ্ছে আপনার, এবং এটাতেও কিন্তু ফোরটিন টিতেও বায়োনিক কুলিং সিস্টেম পেয়ে যাবেন, যা যেটাতে আপনি গেমিং পারফরমেন্স পাবেন দুর্দান্ত, এবং ফ্রি ফায়ার এবং পাবজি একশো বিশ এফপিএসে আপনার খেলার সুবিধা। এবং এটার প্রাইসটা হচ্ছে বারো, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইসটা হচ্ছে মাত্র একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। মাত্র বত্রিশ হাজার টাকায় রিয়েলমি ফোরটিন টি ফাইভ জিটা আমাদের থেকে কিনলেই কিন্তু ভাইয়া নিশ্চিত পেয়ে যাবেন একটা বাটন ফোন, নোকিয়া ব্র্যান্ডের একটা বাটন ফোন নিশ্চিত, একটা হচ্ছে আপনার স্মার্ট ওয়াচ নিশ্চিত, একটা হচ্ছে আপনার অ্যাপেলের এয়ারপড নিশ্চিত, আর একটা হচ্ছে মিনি ফ্যান নিশ্চিত, একটা হচ্ছে লেনোভো নেকব্যান্ড নিশ্চিত, একটা হচ্ছে আপনার ফোন ওয়ালেট। একদম হান্ড্রেড পার্সেন্ট যতগুলো গিফট দেখাইছি সবগুলো নিশ্চিত পেয়ে যাবেন। সাথে কিন্তু cover, glass, headphone, O T G cable পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি নিশ্চিত পেয়ে যাবেন রিয়েলমি ফোরটিন টি ফাইভ জি কিনে।
ওকে, এর পরবর্তীতে আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
এর পরবর্তীতে দেখাবো যারা ভাই কম টাকায় ওয়াটারপ্রুফ ফোন খোঁজেন, মার্কেটে একদম কম বাজেটের মধ্যে আইপি সিক্সটি নাইনের ফোন পাচ্ছেন, যেটা মার্কেটে কোনো ব্র্যান্ডই দিচ্ছে না।
ওয়াটারপ্রুফ,
মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় Realme C seventy five X I P sixty nine waterproof সহ। একটু ভিজায় দেখাই দেই ভাই, এটা দিয়ে যেরকম আপনি আন্ডার ওয়াটার ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি সব কিছু করতে পারবেন। পানির মধ্যে যত টাইম মন চায় রেখে ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন, যা মন চায় তাই করতে পারবেন।
দাম মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই।
মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় Realme C seventy five X ছয় জিবি একশো আঠাশ জিবি, এবং এটাতে থাকতেছে পাঁচ হাজার ছয়শো মিলি এম্পিয়ারের একটা বিগ ব্যাটারি, সাথে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার সহ ওয়াটারপ্রুফ এই ফোনটা পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়। আঠারো হাজার টাকায় এই ফোনটা কিনলেই কিন্তু ভাই স্মার্ট ওয়াচ অথবা হচ্ছে অ্যাপেলের এয়ারপড, আপনার যেটা ভালো লাগে পছন্দ করে নিয়ে যেতে পারবেন। সাথে কিন্তু আপনার থাকবে একটা লেনোভো নেকব্যান্ড নিশ্চিত, সাথে কাভার, গ্লাস, হেডফোন পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম পেয়ে যাবেন। তো এরপরে দেখাবো হচ্ছে ছোট ভাইয়ের বড় ভাই, যেটা হচ্ছে রিয়েলমি সি সেভেন্টি ফাইভ। এটা ওয়াটারপ্রুফ ফোন, মাত্র বিশ হাজার টাকায় ওয়াটারপ্রুফ, ছয় হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি সহ ফুল এইচডি প্লাস রেজুলেশনের ডিসপ্লে। এর পাশাপাশি হচ্ছে আপনার ডুয়েল ভি ভিডিও মোড, এর পাশাপাশি হচ্ছে আপনার এটাতে আপনার সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন সব কিছু এভরিথিং পেয়ে যাবেন। ছয় হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি দিয়ে আপনার চার্জ ব্যাকআপটা ভালো পাবেন এবং পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার। এবং এটার কিন্তু আপনার দুই দুর্দান্ত দুইটা কালারে হয়, একটা হচ্ছে স্টর্ম ব্ল্যাক আর একটা হচ্ছে lightning gold. Waterproof hundred percent সহ আট জিবি একশো আঠাশ জিবি বিশ হাজার টাকা, উনিশ হাজার নশো নিরানব্বই টাকা এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বাইশ হাজার নশো নিরানব্বই টাকায়, তেইশ হাজার টাকায় আর বিশ হাজার টাকায় রিয়েলমি সি সেভেন্টি ফাইভটা যারা আমাদের থেকে কিনবেন তাদের জন্য কিন্তু স্মার্ট ওয়াচ অথবা হচ্ছে অ্যাপেল এয়ারপড যে কোনটা পছন্দ করে নিতে পারবেন নিশ্চিত। সাথে কিন্তু আপনার একটা Realme earbuds hundred percent confirm পেয়ে যাবেন। এর পাশাপাশি হচ্ছে থাকতেছে cover, glass, headphone, O T G cable পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। এরপরে দেখাবো ভাই যাদের একটু কম বাজেটের মধ্যে আট জিবি একশো আঠাশ জিবি র্যাম রোম লাগবে তাদের জন্য কিন্তু ভাই রিয়েলমি সি সিক্সটি থ্রি, কারণ এই ফোনটার প্রিভিয়াস প্রাইস ছিল আঠারো হাজার টাকা আট জিবি একশো আঠাশ জিবি, এখন পাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকায় আট জিবি একশো আঠাশ জিবি। এবং এটার আরেকটা ভেরিয়েন্ট আছে যেটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি প্রিভিয়াস প্রাইস ছিল সতেরো হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্টে এখন পাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকায়। রিয়েলমি সি সিক্সটি থ্রি পাঁচ হাজার এমএচের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, পঞ্চাশ মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা এবং সামনে তেরো মেগাপিক্সেলের ক্যামেরা সহ রিয়েলমি সি সিক্সটি থ্রিটা আট জিবি একশো আঠাশ জিবি আপনার ষোলো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি পনেরো হাজার টাকা। এই ফোনটা কিনলেই কিন্তু আপনি একটা ইয়ারবাডস অথবা লেনোভো নেকব্যান্ড যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে আপনার আপনার ওয়ালেট, এই তিনটা থেকে যেটা ভালো লাগে ওটা পছন্দ করে নিতে পারবেন। সাথে আরও glass cover, headphone, O T G cable, পাঁচ থেকে সাতটা mandatory accessories hundred percent confirm পেয়ে যাবেন দুইটা ভেরিয়েন্ট কিনলে। তো এরপরে হচ্ছে আমাদের একদমই মনে করেন যে লো বাজেটের খুবই লং লাস্টিং একটা ফোন, যেটাতে আপনারা পেয়ে যাচ্ছেন দুই বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এর পাশাপাশি চার বছর পর্যন্ত হ্যাং বা স্লো করার কোনো ধরনের কোনো পসিবিলিটি নাই। এবং এটাতে হচ্ছে পাঁচ হাজার এমএচের ব্যাটারি, সাইড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, এর পাশাপাশি হচ্ছে আপনার খুবই শক্তপোক্ত ফোন, যেটাতে পেয়ে যাচ্ছেন আপনি আইপি সিক্সটি ফোর ওয়াটার এবং ডাস্ট রেজিস্ট্যান্ট, পানি টানি লাগলে আপনার কোনো ধরনের ড্যামেজ হবে না, কারণ এটাও কিন্তু আপনার ওই ওয়াটার প্রুফ ক্যাটাগরিরই ফোন, এটা আপনার হাত থেকে পড়ে টরে গেলেও কোনো ধরনের ড্যামেজ হবে না। এবং এই ফোনটাতেও পেয়ে যাচ্ছেন আপনারা ডিসকাউন্ট, কারণ এটার প্রিভিয়াস প্রাইস ছিল চার একশো আঠাশের তেরো হাজার টাকা, যেটা এখন ডিসকাউন্ট প্রাইসে চার একশো আঠাশ পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকায়। এবং চার চৌষট্টির প্রিভিয়াস প্রাইস ছিল এগারো বারো হাজার টাকা, যেটা এখন পাঁচশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। এগারো হাজার পাঁচশো টাকায় চার চৌষট্টি এবং চার একশো আঠাশটা বারো হাজার টাকা। এই ফোনটা আমাদের কাছ থেকে কিনলেই এখান থেকে আপনি যে কোনো গিফট পছন্দ করে নিতে পারবেন, রিয়েলমি ইয়ারবাডস, তারপর হচ্ছে ওয়ালেট, তারপর হচ্ছে আপনার লেনোভো নেকব্যান্ড, যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন। সাথে কিন্তু একটা ভালো কোয়ালিটির হেডফোন পাবেন, এর পাশাপাশি cover, glass, headphone, O T G cable, পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ নিশ্চিত কনফার্ম পেয়ে যাবেন। তো এরপরে একদমই last model Realme Note sixty X, যারা একদমই কম বাজেটের মধ্যে সিনিয়র সিটিজেনদেরকে দেওয়ার জন্য ভালো একটা ফোন চাচ্ছেন, অনেক বেশি স্ট্রং, ফোনটা হাত থেকে পড়লে পারে কিছু হবে না, আপনার সাইডের ফ্রেম টেম ভাঙবে না, বাসায় বাচ্চাদের জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু রিয়েলমি নোট সিক্সটি এক্স, এটাতেও কিন্তু আপনারা পেয়ে যাবেন পাঁচ হাজার এমএচের ব্যাটারি, এর পাশাপাশি সাইড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, এটা হাত থেকে পড়ে গেলে কোনো ধরনের ড্যামেজ হবে না, চার বছর পর্যন্ত কোনো ধরনের হ্যাং বা স্লো করবে না, যেটা কোম্পানি আপনাকে ওয়ারেন্টি দিয়ে দিচ্ছে। এটার এটার চার জিবি চৌষট্টি জিবির প্রাইসটা হচ্ছে মাত্র দশ হাজার নশো নিরানব্বই টাকায়, মাত্র এগারো হাজার টাকায় রিয়েলমি নোট সিক্সটি এক্সটা আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। এবং এই ফোনটা কিনলেও কিন্তু আপনি গিফট পেয়ে যাবেন, ইয়ারবাডস, লেনোভো, তারপর হচ্ছে ওয়ালেট, যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন, সাথে একটা ভালো কোয়ালিটির হেডফোন, এর পাশাপাশি glass protector, headphone, back cover, O T G cable, পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ নিশ্চিত। এত এত গিফট সহ যদি অফিসিয়াল ফোনগুলো আপনারা ঢাকার বাইরে থেকেও নিতে চান, অবশ্যই কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে নিতে পারবেন সকল গিফট সহ। এবং যারা ঢাকার ভেতরে এসে নিতে চান, আমাদের ঢাকা মিরপুর দুই নম্বর মিরপুর শপিং সেন্টারের লেভেল সিক্সের ষষ্ঠ তলায় ছয়শো চৌত্রিশ এবং ছয়শো পঁয়ত্রিশ নম্বর শপে আসলেই কিন্তু আপনার কাঙ্ক্ষিত ফোনটি আপনি নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।